আমরা শহরে আসছি অলরেডি, নতুন ব্রিজ থেকে নেমে আমরা রিক্সায় উঠে রওনা দিচ্ছি বোতল আনার জন্য। তো সেই সাথে একটু ভিডিও করতে নিয়েছি আপনাদের সাথে, আমার যাওয়ার মুহূর্তটা একটু শেয়ার করতে নিয়েছিলাম। তো আমার ছেলে বলতেছে, এখানে কি ভিডিও করতেছো, এখানে ভিডিও করার কি আছে যে তুমি ভিডিও করতেছো? তো ছেলে মানে ছেলের বাবা যেরকম, ছেলেও সেরকম। তো যাই হোক, তাদের জ্বালায় আমার কোথাও গেলে ভিডিও করা হয় না, তবুও মোটামুটি যতটুকু পারছি ততটুকু করেছি। এটা হচ্ছে আপনার ইয়ার আর কি, চাক্তাই, চাক্তাই না, হ্যাঁ হ্যাঁ চাক্তাই। আমার ছেলের থেকে এখন জিজ্ঞেস করছি, চাক্তাই। তো চাক্তাইতে যখন যাচ্ছি তখন যখন ভিডিও করতেছি তখন ও বলতেছে আমাকে, এগুলো ভিডিও করার কি আছে, এখানে দেখার মতো কি আছে যে তুমি ভিডিও করতেছো? তো যাই হোক, এখন তো আমরা রিক্সায় উঠে চলে যাচ্ছি। তো যাচ্ছি, যেতে যেতে যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু শেয়ার করার চেষ্টা করেছি। যদিও বা এইখানে প্রত্যেক মানুষ হচ্ছে শ্রমজীবী মানুষ, কেউ রিক্সা চালাচ্ছে, কেউ কার চালাচ্ছে, কেউ সিএনজি চালাচ্ছে, হ্যাঁ, আর কেউ হচ্ছে ব্যবসা বাণিজ্য করতেছে, কেউ হচ্ছে অফিস আদালতে যাচ্ছে, বা এখন তো যাওয়ার সময় না, এখন হচ্ছে চলে আসার সময়, কেউ অফিস আদালত থেকে চলে আসতেছে। তো সবাই হচ্ছে শ্রমজীবী, যেমন আমার জিনিসের প্রয়োজন হচ্ছে আমি যাচ্ছি, তো ঠিক আছে, এই আর কি। আমি আসলে গেছিলাম, যাচ্ছি ক্রিমের কৌটার জন্য। তো চলে আসছি। চলে আসার পরে হচ্ছে শহরে যে গেছিলাম, কি জন্য গেছিলাম দেখো, এগুলো আনার জন্য। তো তেলের বোতল চেঞ্জ করছি, একটু কোয়ালিটি সুন্দর করেছি। আগেরগুলা কোয়ালিটি সুন্দর, তো আগের কোয়ালিটি ছিল এটা, তো এটা সুন্দর লাগে নাই, সেজন্য আমি এখন কোয়ালিটি চেঞ্জ করছি। তো এখনকার কোয়ালিটি হচ্ছে দেখো, এই যে এগুলো হচ্ছে ঢাকনা, আর ভিতরে সেফটির জন্য এই যে এটা দিয়ে আছে। তো আগেরগুলাতে কিন্তু আমি যদি কোথাও পার্সেল করতে যাই তেলগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, এখন কিন্তু তেল পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। তো বোতলটা একটু কাক মেরে দেখাও তো, একটা কাক মেরে। এ মারম বইতো না। তো এখন হচ্ছে বোতল হচ্ছে যে এটাই, এটাতে হচ্ছে এখন থেকে আপনারা যারা আমার কাছ থেকে আগে তেল নিয়েছেন তারা হচ্ছে এই বোতলের মাধ্যমে তেল পাবেন। তো এখানে হচ্ছে এই যে ক্রিমের কৌটা নিয়ে আসছি, ক্রিমের কৌটা, এটা হচ্ছে বডি ক্রিমের কৌটা। হ্যাঁ, বডি ক্রিমের কৌটা নিয়ে আসছি। তারপর হচ্ছে এই যে মুখের ক্রিমের কৌটা, মুখের ক্রিমের কৌটা আনছি 50 পিস। হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে আনছি 30 পিস, না, 30 পিস না, 24, 24, 36 পিস। আর এখানে হচ্ছে 25 পিস তেলের বোতল আনছি 25 পিস, এখানে আনছি 36 পিস, আর এগুলো আনছি 50 পিস। ঠিক আছে? তো যাদের ক্রিম লাগবে অর্ডার করুন, যাদের তেল লাগবে অর্ডার। তো ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।